নমস্কার বন্ধুরা, তো এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে দু হাজার পঁচিশের বাংলা কোশ্চেন পেপারটি। তো তোমরা প্রথমে ধাপে ধাপে একদম সম্পূর্ণ কোশ্চেন পেপারটি দেখে নাও, তারপর আমরা আজকের এই ভিডিওতেই তোমাদের এই যে মাধ্যমিক কোশ্চেনটাই, অর্থাৎ মাধ্যমিক বাংলা কোশ্চেনে যে যে কোশ্চেন এসছে তার কিন্তু সম্পূর্ণটা অ্যান্সার তো আমি আর করবো না, তো শুধুমাত্র আমি এমসিকিউটা কিন্তু সম্পূর্ণ অ্যান্সারটাই আমি তোমাদের সামনে এই প্রশ্নেই কিন্তু তুলে ধরবো। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটি, আশা করবো তোমাদের কাছে কিন্তু এই ভিডিওটিও অনেক অনেক হেল্পফুল হবে। ঠিক আছে, যারা মাধ্যমিক ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিয়ে দিয়েছো তাদের জন্য কিন্তু এটা অনেক অনেক ইম্পর্টেন্ট হবে, কারণ তোমরা এখান থেকে তোমরা মেলাতে পারবে যে তোমাদের এমসিকিউটা ঠিক হয়েছে কিনা। ওকে, তাহলে চলো ভিডিওটি শুরু করছি। হ্যাঁ, তাহলে এবার আমরা কিন্তু কোশ্চেন চলে এসেছি। তাহলে এবার আমি এটাকে একটু জুম করে নিচ্ছি। ওকে, এবার জুম করার পর তোমরা প্রথম কোশ্চেন দেখতে পাবো। তোমাদের কিন্তু কোশ্চেন আলাদা হতে পারে, সো তোমরা কিন্তু প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভালো মতো করে মিলিয়ে কিন্তু অ্যান্সারগুলো মানে অপশানগুলো মেলাবে। আদারওয়াইজ কিন্তু এর মতো না যে ওয়ান পয়েন্ট ওয়ানের এত নম্বর অ্যান্সার, এত নম্বর অ্যান্সার, এত নম্বর অ্যান্সার, এটা কিন্তু কখনো করবে না। হয়তো কিন্তু কোশ্চেন কিন্তু চেঞ্জ রয়েছে এবারের কোশ্চেন পত্রে, ঠিক? তাহলে চলো এবার আমরা প্রথমে কোশ্চেন যেটা রয়েছে আমারটাতে, তো আমি এটা কিন্তু অ্যান্সার প্রথমে জানি, মানে বলছি আর কি। তাহলে প্রথম কোশ্চেন রয়েছে, প্রথম কোশ্চেন রয়েছে এখানে, তবু লিখছে, লুকিয়ে লিখেছে, এভাবে লেখার কারণ কি? কারণ যেটা হয়েছে যেন নেশাই পেয়েছে। যে ভাইটা দিয়েছে সে কিন্তু অ্যান্সারটা ভালোই দিয়েছে, তো এটা অ্যান্সারটা কি হলো আমাদের, যেন নেশাই পেয়েছে। তারপরে কোশ্চেন নাম্বার টু, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু, এটা অ্যান্সার কি হবে আমাদের? নদীর চাঁদের বয়স হলো, নদীর চাঁদের বয়স কিন্তু তিরিশ বছর, এটাও কিন্তু এই ভাইটা অ্যান্সার ঠিক দিয়েছে। তারপর গিরিশ মহাপাত্রের জামার রং কি ছিল? গিরিশ মহাপাত্রের জামার রং কি ছিল? গিরিশ মহাপাত্রের জামার রং কিন্তু রামধনু কালারের ছিল। তাহলে এই ভাইটা এই অ্যান্সারটাও কিন্তু ঠিক লিখেছে। তারপরে এবার আরেকটু নিচের দিকে আসি। তো এবার এই যে নিচের দিকে আসার পর এখান দেখো ওয়ান পয়েন্ট ফোর নম্বর প্রশ্নে আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, আদিম যুগ কি ছিল? এই ভাইটা কিন্তু অপশন ভুল করে দিয়েছে বা অ্যান্সার ভুল করে দিয়েছে। এই অ্যান্সারটা কি হবে? উদ্ভ্রান্ত। এটা অ্যান্সার কি হবে? উদ্ভ্রান্ত, অর্থাৎ কোশ্চেন নাম্বার সরি উত্তর খ নম্বর উত্তরটি হবে, ঠিক? তাহলে চলে এবার আমরা নেক্সট চলে যাচ্ছি।
ওকে, নেক্সট কি রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভে, বহু যত্নে চিকিৎসিত পঞ্চকন্যা পাইলা চেতন। কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? চিকিৎসা কিন্তু চার দণ্ড হয়েছিল। তাহলে অ্যান্সার আমাদের কি হবে এখানে? চার দণ্ড হবে। তাহলে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সারটা হবে অপশান খ। ওকে, তারপর আমরা এবার ওয়ান পয়েন্ট সিক্সে চলে যাবো। ওয়ান পয়েন্ট সিক্সে বলা রয়েছে রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? তাহলে এটার অ্যান্সার কি হবে? প্রদোষকালে হবে। কি হবে? প্রদোষকালে। তাহলে এই ভাইটা কিন্তু অপশন গো দিয়েছে, তাই কিন্তু এই ভাইটার অ্যান্সার ভুল হচ্ছে। এবার ওয়ান পয়েন্ট সেভেনের কি বলা রয়েছে? বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেন সংগ্রহ ছিল, সংগ্রহ ছিল কি? এই অ্যান্সারটি কি হবে আমাদের? দুই ডজন হবে। কি হবে আমাদের? অপশন খ হবে এবং অ্যান্সার দুই ডজন হবে। ওকে, চলো এবার একটু নিচের দিকে যাওয়া যাক। ওকে, তো ওয়ান পয়েন্ট আট নম্বর কোয়েশ্চেনটি কি বলা রয়েছে? প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? নলখাগড়া, বাঁশের কাঞ্চি, ব্রোঞ্জের শলাক, হাড়। তাহলে এই অ্যান্সারটি কি হবে আমাদের? এই অ্যান্সারটা হবে আমাদের নলখাগড়া। তাহলে এই ভাইটা অ্যান্সার কিন্তু ঠিক করে এসেছে। তারপরে প্রশ্ন নম্বর ওয়ান পয়েন্ট টু, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি সমিতি নিযুক্ত করেন? এরও অ্যান্সার কিন্তু উনিশশো ছত্রিশ সালে হবে। তাহলে এই ভাইটা এই অ্যান্সারটাও ঠিক করে এসেছে। ওকে, এবার এক দশমিক দশ নম্বর প্রশ্নটি, অনুসর্গ প্রধান কারক হলো, অনুসর্গর প্রধান কারক হলো অপশন খ হবে। তাহলে এই ভাইটা এই অ্যান্সারটা ভুল করেছে। তাহলে অনুসর্গ প্রধান কারক হলো তিন প্রকার। ওকে, চলো এবার আমরা আরেকটু নিচের দিকে চলে যাই। নিচের দিকে আরেকটা রয়েছে কোয়েশ্চেন, এবং সেই কোয়েশ্চেনটি রয়েছে এক দশমিক এগারো নম্বর, বুলবুলিতে ধান খেয়েছে। এই অ্যান্সারটা কি? এই অ্যান্সারটা কিন্তু কর্তৃকারক, তাই এই ভাইটার অ্যান্সার আমাদের ঠিক হয়েছে। চলো এবার নেক্সট পেজে চলে যাচ্ছি। চলো এবার কোয়েশ্চেন নম্বর ওয়ান দশমিক বারোতে দেখে নিচ্ছি আমরা কি রয়েছে, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? তাহলে এটার অ্যান্সার আমাদের কি হবে? দ্বন্দ্ব সমাসে। তাহলে এই ভাইটা কিন্তু এই অ্যান্সারটি ঠিক করেছে। চলো এটাকে একটু জুম করে নিচ্ছি।
তারপর আরেকটু নিচের দিকে যাচ্ছি, এক দশমিক তেরো নম্বর কোশ্চেনটি কি বলা রয়েছে, যে সমাজে যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি ঊর্ধ্ব থাকে, রূপকর্মধারয়, উপমিত কর্মধারয়, উপমান কর্মধারয় নাকি সাধারণ কর্মধারয়? তাহলে এই অ্যান্সারটাও কিন্তু ভাইটি ঠিক করেছে এবং এটার অ্যান্সার হবে অপশন খ, উপমিত কর্মধারয়। চলো এবার কোশ্চেন এক দশমিক চোদ্দতে যাই। তাহলে এখানে রয়েছে বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে, তাকে কি বলে? তাকে আসত্তি বলে। কি বলে? আসত্তি বলে। তাহলে এই ভাইটা এই অ্যান্সারটি ভুল করছে এবং এটার এক দশমিক চোদ্দোর অ্যান্সার হবে অপশন গ। চলো এবার একটু নিচের দিকে যাই। এবার এক দশমিক পনেরো, আবার তোরা মানুষ হো বাক্যটি নির্দেশক বাক্য, আবেগসূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য নাকি প্রার্থনা সূচক বাক্য? তাহলে এটার অ্যান্সার কি হবে আমাদের? অনুজ্ঞাসূচক বাক্য। তাহলে এই ভাইটা কিন্তু এই অ্যান্সারটি ভুল করছে এবং এটার মেন অ্যান্সার হবে অপশন গ। চলো এবার আমরা এক দশমিক ছয় নম্বর কোশ্চেনটি দেখে নিচ্ছি। এখানে রয়েছে ভাব বাচ্যে প্রাধান্য পাই, অর্থাৎ ভাব বাচ্যে প্রাধান্য পাই, কি পাই? ভাব বাচ্যে প্রাধান্য পাই কিন্তু ক্রিয়ার ভাব। তাহলে এই ভাইটার অ্যান্সার কিন্তু এটা ঠিক হয়েছে এবং অপশন ঘ নম্বরটি হচ্ছে মেন উত্তর। এবার আমরা দেখে নেব এক দশমিক সতেরো, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? এটির অ্যান্সার হবে কর্তৃবাচ্যের উদাহরণ। তাহলে এই ভাইটার অ্যান্সার কিন্তু এটা ঠিক হয়েছে। ওকে, তাহলে এবার দেখে নাও দুই নম্বরের কম বেশি কুড়িটি শব্দের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এগুলো বলতে বলতে কিন্তু প্রায় অনেক সময় হয়ে যাবে, তো আমি আর এগুলো বললাম না। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে মিলিয়ে নিতে পারো যদি মন করে, তো না মিলালেও কিছু করার নেই, ঠিক আছে। আমি তোমাদের সামনে কিন্তু সম্পূর্ণ কোশ্চেনটা একবার আর দেখিয়ে দিচ্ছি ভালো মতো করে। ব্যাস, এটা কিন্তু অনেক ভালো ছিল। এই যে নয় নম্বরটার, এই নয় নম্বরে কিন্তু কোশ্চেনটা অনেক ভালো ছিল, বঙ্গানুবাদটি। ওকে, তাহলে চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। Thanks for watching. তাহলে এটা কিন্তু তোমাদের জন্য নয়, কেবল বহিরাগত পরীক্ষার্থীদের জন্য। তাহলে তোমরা এগুলো তো বিনা কারণে সময় নষ্ট করবে না। দেখো আমার মনে হয় যে ভাইটা টাচ করে দিয়েছে অলরেডি, তো এগুলো কিন্তু ভাইদের জন্য নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।